হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গতবারের মতো আমি আবারও এসে পড়ছি সৌদি আরবে ইফতার নিয়ে। তো আজকে মসজিদে যাচ্ছি সৌদিতে ইফতার করার জন্য। তো আপনাদেরকে দেখাবো যে সৌদিতে ইফতারের আইটেম কি কি দেয় মসজিদে। ঠিক আছে গাইস, সাথে থাকুন, দেখতেই থাকুন। এই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে এখন হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি। এই হচ্ছে সৌদি আরব রাস্তাঘাট, আমি হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি। ঠিক আছে, মসজিদ আসলে আমার বাসা থেকে একটু দূরে, প্রায় দশ মিনিটের মতো রাস্তা। তো মূলত হচ্ছে কথা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আজকে আহ গতবারের মতো সেম ইফতার না চেঞ্জ হয়েছে, ঠিক আছে, বা সৌদিতে মসজিদে কিরকম ইফতার দেয়। গাইস, এই হচ্ছে সৌদির বাসা বাড়ি, আর আমরা অলরেডি মসজিদে চলে আসছি। ওই যে মসজিদে মেম্বারটা দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এই হচ্ছে সৌদি আরবের বাড়িঘর। দেখেন সৌদি আরবের বাড়িঘর কত সুন্দর, তাই না? কেউ উঁচু দালান বানায় না, সর্বোচ্চ দু থেকে তিন তলা পর্যন্ত, দেখছেন। তো গাইস অলরেডি চলে আসছি আমি মসজিদের কাছাকাছি। এই হচ্ছে মসজিদ, আর এই সাদা যে জায়গাটা দেখতেছেন এই জায়গায় ইফতার করাবে। আর এই এখানে হচ্ছে মানুষ সিরিয়াল ধরে থাকে, ঠিক আছে, ইফতারের জন্য। তো আমি এখন রাস্তার ওই পার যাবো, আপনি দেখাবো মানুষ কিভাবে সিরিয়াল ধরেছে। এই হচ্ছে মসজিদটা। তো গাইস দেখেন, এই হচ্ছে মানুষ কিভাবে সিরিয়াল ধরেছে ইফতারের জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে ইফতারের ভিতরের সাইড, এই যে সবাই বসে রয়েছে ইফতার হাতে নেওয়া, আজান দেওয়া মাত্রই সবাই ইফতার খাবে। তো দেখেন কত লোক ভাই, ঠিক আছে, মানে হচ্ছে এইখানে যে খাওয়ায় তা না, ঠিক আছে, প্রত্যেক সরকারি মসজিদে ইফতারি দেওয়া হয় সরকার থেকে। তো এই হচ্ছে আমার আইটেম, আমি কি কি পাইছি। তো দেখেন ভাই কত লোক এখানে, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাবো কি কি আইটেম দিছে পরে ক্লিয়ার করে দেখেন। সবাই এসে বসে রয়েছে আজানের অপেক্ষায়, আজান দিলেই সবাই ইফতার করবে।
এই যে হচ্ছে আমার ইফতার আইটেম, দেখেন দুইটা পানি, একটা জুস, একটা মালটা, খেজুর, তারপর এটা পুডিং জাতীয়, আর হচ্ছে এটা হচ্ছে খাবার, মেন খাবার। তো খাবারটা আমি খুলতেছি, দাঁড়ান। এই যে দেখেন, এই যে একটু মুরগি, তারপর হচ্ছে আপনার সবজি, রাইস।
তো গাইস, ইতিমধ্যে আমি ইফতার করে চলে আসছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সৌদি আরবে মসজিদে কীরকম ইফতারি দেয়। আশা করি আপনারা দেখতে পারছেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।